কেমন আছেন সকলে? আর সকলে ভালো থাকুন বা খারাপ থাকুন, জিভে তো জল আসবেই। ফার্স্ট যদি বাটিতে এইরকম কিছু দেখি, ভিডিও করতে বসছি, আমারও জিভে জল আসছে। কোলে আছে আচার, তার সঙ্গে আবার আম কাটা। বাচ্চারা ঘুমিয়ে গেছে। রীতিমতো দুপুরে খেয়েছি আমের চাটনি, আবার তার সঙ্গে পাকা আমও ছিল। তারপরে বাচ্চাদের ঘুমিয়ে দিয়েছে, কি টান ছিল আমের আচার আর আমটা। আমের আচার খেতে বসলাম, এই আচারই বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমার যা খেয়ে খেয়ে এমনিতেই অর্ধেক করে দিয়েছে। আর এই আচার খাচ্ছিলাম একটু, কিন্তু আচারটা ঝাল লাগলো, তবুও মনটা সায় দিল না, দৌড়ে গেলাম ফ্রিজ থেকে একটা কাঁচা আম বের করে নিয়ে এলাম, কাঁচা আমটাকে কাটলাম। আর কাঁচা আমটা না ছিল সত্যি অসাধারণ, কাঁচা মিঠে আম ছিল, ওই যে আধ পাকা কুড়ুস কুড়ুস করে খেলে না এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমার সামনে এক কেজিও থাকলে এই একটাই ছিল জানেন, দুর্ভাগ্যবশত। যদি অনেক কটা থাকতো আমি অনেক কটাও খেয়ে নিতাম এক্ষুনি। আর দিয়ে সঙ্গে সঙ্গে আচারটা খেয়ে আবার আম কেটে নিয়ে এলাম জানেন, দিয়ে বিট নুন আর তার সঙ্গে একটু লঙ্কা মাখিয়ে এই যে বসছি খেতে। ভিডিও এডিট করব বলে দুপুরে বাচ্চারা ঘুমিয়ে গেছে, করে করতে গেছি কিছুতেই মনটা যেন ওখানে নেই, মনে হচ্ছে আগে খাই তারপরে মন বসবে। তাই চলে এলাম, এই আচারটা ঝাল লাগছে বললো, ওটা রেখে দিলাম, এবারে আম খেতে বসছি। আর আচারটা দেখে ভালো লাগছে না দেখুন, এখন তো দেখে মনে হচ্ছে আচারটা আমার খুবই লোভ লাগছে, কিন্তু এখন আমি খেতে পাচ্ছি না। কেন জানেন? এখন হয়েছে আমার ওষুধ খাচ্ছি, এই জন্য বারণ আছে টক খাওয়া। হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ খেলে তো টক খাওয়া বারণ করে কেউ কেউ ডক্টর, কেউ আবার কাঁচা পেঁয়াজও বারণ করে। আমার ডক্টর তবে শুধুই টক খেতে বারণ করেছে। তাই ভাবছি যে আর এক মাস পরে যদি ডাক্তারটা দেখাতাম ভালো হতো, কারণ আমের সিজনটা তো চলেই যাচ্ছে, অথচ আমি আম খেতে পারছি। সেদিন সকালবেলা ঠিক এসে এরকমই ক্লান্তি লাগছিল জানেন, সেদিন কিন্তু তখনও ডাক্তার দেখানো দেখাতে যাইনি, সকালে এসে বসছি, আর কি ক্লান্ত লাগছে আমার আমি নিজেই বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন আমি বৃদ্ধ হয়ে গেছি আর আমার দ্বারা কোনো কাজ হবে না। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে দেখুন জামা কাপড় পরে আছে। আর আজকে সত্যি কথা বলছি যে কেউ মানবেন না মানবেন আমি জানি না, সেই আজকেই যে বসছি এই যে ঘরের বাচ্চাদের ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যে কিছুই করতে ইচ্ছে করছে না, শুধুই শুয়ে পড়ি। আর এই যে বাচ্চারা খেয়ে গেছিলো, বাটিতে এখনও তাদের খাওয়ার একটু আছে, এটা তো খাবোই, কিন্তু আমি আর লাস্ট দু তিন দিন হলো আমি সত্যি বলছি ঘর ঝাড় দিইনি জানেন, আমার ঘরটা রুমটাই ঝাড় দিইনি। মানে আমাকে এত মনে হচ্ছে দুর্বল, শরীরে এনার্জি নেই, কিছুই করতে ইচ্ছে করছে না। রান্নাঘরে রান্না করতে ঢুকলে মানে রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়তে আমার মনে হচ্ছে সেইখানেই আমি শুয়ে পড়ি।
কেন জানি না এত দুর্বল লাগছিল। কিন্তু আজকে তো এডিট করছি, সেদিন ডক্টর দেখিয়েও এসেছিলাম রাত্রিবেলা, তাই ডক্টর হঠাৎ করে প্রেশারটা মাপতে দেখলো যে আমার প্রেশার খুবই লো, বুঝলেন। এই জন্য আমি ভাবছি যে আমার মাঝে মাঝে কেন যেন মনে হচ্ছিল মাথাটা ঘোরাচ্ছে, কিছুই করতে ইচ্ছে করছে না, প্রেশার লো হয়ে গেছে। ডক্টর আবার বললো যে কি সকালে ব্রেকফাস্ট করেন না? আমি তো ভেবে দেখলাম যে আমার কোনো কোনো দিন এগারোটা সাড়ে এগারোটাও হয়ে যায় খেতে সকালবেলা, আর রাত্রেও কোনো কোনো সময় আটটার সময় কিছু দুটো যদি খেয়েছি আর খেতেই ইচ্ছে করে না, শুয়ে পড়ি রাত্রে, আবার সকালে দেরি হয়ে যায়। বললে ব্রেকফাস্ট করেন না? আমি বললাম ডাক্তারবাবু আমার দুজন বাচ্চা আছে, ওদেরকে আবার কদিন স্কুলও বন্ধ ছিল, দেখেছেন বসতে বসতে শুয়েও পড়েছিলাম। কিন্তু আজকে তো বুঝতে পারছি যে কী জন্য সেদিন ক্লান্ত লাগছে। আমি শুধু মনে মনে ভাবছি আমি খুব রেগে যাচ্ছি বাচ্চাদের উপরে, খুব রেগে যাচ্ছি ওদের উপরে, কী যে হবে, আমার মনে হয় আর ধৈর্য শক্তি নেই, এরকম ভাবছিলাম। আর এই যে তারপরে এটা ছিল ঠিক দুদিন পরে ভিডিওটা করছিলাম, ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ দেখিয়ে এনেছি, এ ডাক্তার দেখিয়ে এনেছি, তবে দুর্বলের জন্য নয়, আর আমি প্রেশারের জন্যও মাপতে যাইনি। আমার হাঁটুতে ব্যথা হয়েছিল, পড়ে গেছিলাম বাপের বাড়িতে পুকুর ঘাটে, সেখানে হাঁটুতে ব্যথা হয়েছিল, সেই জন্য ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার তেল মালিশ করতে দিয়েছে, গরম তেল করে মালিশ। আজকে হয়তো পুড়েও যেতাম, এই টিফিন বক্সে গরম তেল করতে গেছি, এ দেখি কি যে টিফিন বক্সই জ্বলছে। আগুন বন্ধ করে গ্যাসটা অবশ্য নিভিয়ে দিয়েছিলাম, গ্যাসটা নিভিয়ে ওই তেল বাটিটা জ্বলতেই আছে। দিয়ে আবার আমি ভাবলাম যে জল দিলে হয়তো ঠিক হয়ে যাবে, একটু জল ছিটিয়ে দিতে দেখছি কি যে আগুন পুরো ওপরে উঠে যাচ্ছে। আমার তো যা ভয় লাগছিল, মনে হচ্ছিলো আজকেই আমার শেষ হয়তো। আর এই যে তেলটা উষ্ণ গরম করে আবার বাটি ধুয়ে পরিষ্কার করে আবার উষ্ণ গরম করে নিয়ে এসে মালিশ করছি। এটা দুদিন পরেই ভিডিওটা করেছি আর কি। আর আমি গেছিলাম সেই হাঁটুর ব্যথার জন্য ডক্টরের কাছে। এবারে ডক্টর বললো দেখি প্রেশারটা চেক করলো, হয়তো এমনিই বা করে বা কি জানি করলো, দিয়ে বললো এত প্রেশার ডাউন তোমার। আমি তাই ভাবছি যে আমার এত শর্ট টেম্পার হচ্ছে, দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কিছু কাজ করব না। লাস্ট তো তিন চার দিন ঘর ঝাড় দিইনি, সত্যি বলছি। মানে ছেলে মেয়ের বাবা থাকলে হয়তো আমি তো আমার শরীরের অবস্থাটা বোঝাতে পারতাম না, হয়তো ঝগড়াই লেগে যেত যে তুমি ঘরই ঝাড় দাওনি, এরকম গোয়াল ঘর করে রেখেছো। নেই বলে আমি তো মনে হচ্ছে যা হচ্ছে হোক, বাচ্চারা যা করছে করুক, একেবারেই ঝাঁট গোছ দেবো বাচ্চারা। এই যে তারপরে তেল মালিশ করে উঠে বাচ্চারা দেখুন ঘুম থেকে উঠেছে, এই চকলেটটা বানিয়েছি বুঝলেন, ছেলে মেয়ের বাবা নিয়ে এসেছিল, ছোট ছোট চকলেটের বিনসগুলো হয় না, যে র চকলেটগুলো, সেগুলোই নিয়ে এসেছিলো। আমি তাতে তার সঙ্গে একটু দুধ দিয়ে তার সঙ্গে একটু মুড়ি দিয়ে একবার ছেলে মেয়ের বাবা চকলেট বানিয়ে নিয়ে এসেছিলো, তবে তার চকলেটটা ছিল, মুড়িটা ছিল ভীষণ মুচমুচে, আর আমার তো মুড়ি দেখছি নেতিয়ে পড়েছে। বসিয়ে রেখেছিলাম, ছেলে মেয়ের যখনই ইচ্ছে হয় মাঝে মধ্যে বলে একটু চকলেট দাও, দিয়ে এই যে চকলেট খাচ্ছে এখন। আমি তেল মালিশটা করেছি, হাতটা ধুয়ে এসে দেখি দুজনে উঠে বসছে, দিয়ে উঠেই তাদের চকলেটের নেশা লেগেছে। হোক ঠিক আছে, বায়না করছে যখন দিই, আর বানিয়ে রেখেছিলাম, আর তাড়াতাড়ি শেষ করে দিলেই হয়, কারণ এগুলো তো লিকুইডের মতো আছে, আর হয়তো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে। খাচ্ছে খাক, বাড়িতে বানিয়েছি বলে আমি অতটা কোনো এক্সট্রা সুগার টুগার কিছু ইউজ করিনি, বেশি তেল টেলও ইউজ করিনি, কিচ্ছু না, এমনি একটু লিকুইড করার জন্য দুধ দিয়ে দিয়েছিলাম। এই হলো আজকের ভিডিও, সবাই ভালো লাগলে লাইক করবেন। টাটা।